খামার দুভাবে হয়। বর্তমানে সার দিয়ে একটা খামার হয় এবং ডেইরি ফার্ম হয়। তো সেক্ষেত্রে ডেইরি ফার্ম এবং ষাঁড়ের যে ফার্ম, এই দুইটার মধ্যে কোন খামারে মূলত লাভ ভালো হয় বা কোন খামারটা বাংলাদেশের জন্য যথোপযুক্ত?
তবে বাংলাদেশে সাধারণত আপনার এখন বর্তমানে দুধের চাহিদা মোটামুটি অনেক, ঠিক আছে। এই চাহিদা অনুযায়ী মনে হয় যে বাংলাদেশে দুধ উৎপাদন হইতেছে না সঠিক, ততটা আমার আর কি জানা নেই। তবে বিশেষ করে বাংলাদেশে ডেয়ারি ফার্মটা খুব ভালোই লাভজনক। আর এই ডেয়ারি ফার্ম করার জন্য এখানে আপনারা গাভীগুলি শনাক্ত করতে হবে যে হলস্টাইন ফিজিয়ান গাভীগুলি আনতে হবে। তবে হলস্টাইন ফিজিয়ান গাভীগুলি আনলে এখানে দুধের পরিমাণটা বেশি পাবে। আর এক একটা একটা হলস্টাইন ফিজিয়ান জাতের যেই গরু গাভীগুলি, এই গাভীতে আপনার আছে দেখা যায় তিরিশ লিটার বা দুই বেলায় সত্তর লিটার পর্যন্ত দুধের রেকর্ড আছে। এরপর আপনার যদি বিশেষ করে একটা কথা, আপনি যে কথাটা বলছেন যে গাভী এবং বক ইয়া যেই ষাঁড় বাছুর লালন করতে, তবে আমি মনে করি যে খামারে যদি একটা খামারে দুইটা দিকেই থাকা দরকার সফলতার জন্য, দুইটা দিকে দেখা থাকার দরকার। কীরকম যে সার কিন্তু আপনি বছরে একবার বিক্রি করবেন কোরবানির সময়, আর গাভীরগুলি কিন্তু দুধ দিতে থাকবে যদি ইনশাল্লাহ ঠিকমতো পালে। একটা গাভী সার্কেল হিসাবে পালতে হয়, যেরকম যে একটা গাভী দুধ দিতেছে আর একটা গাভী গাভীন আছে, তাহলে মনে করেন যে এটার দুধ শেষ হলে কিন্তু আরেকটা গাভী কিন্তু আবার ডেলিভারি হয়ে যায়। তো ডেলিভারি হলে ওই গাভীটার দুধ শেষ হলে এই গাভীটার আবার দুধ শুরু হয়। তবে দুধ দুগ্ধ খামার সাথে যদি আপনার ষাঁড় বাছুর লালন পালন করে, তাহলে আপনার এখানে দেখা যাচ্ছে যে ষাঁড় বাছুর দুধের খামারে যে দুধের থেকে যেই টাকাটা আসে, ওই টাকাটা আপনার খা সারের সাথে সার সার বাছুরের সাথে যেই খা খাবারের প্রয়োজন হয় বা খামারের যেই খরচটা, আমি মনে করি যে সেটা দুধের থেকে চলে আসে। আমার ধারণা মতে এক একজন এক এক ইয়া, কিন্তু জানি না কার কি। আমি আমার ধারণা মতে যদি খামার করে তাহলে দুগ্ধ খামারের পাশাপাশি যদি সার করে তাহলে মনে হয় যে সবচেয়ে লাভজনক হয়।